শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। টিউশনি করলেই প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হবে, কড়া বিজ্ঞপ্তি জারি পূর্ব মেদিনীপুরে। দেখুন, পূর্ব মেদিনীপুর জেলায় এবার টিউশনি করলেই প্রাইমারি শিক্ষকদের চাকরি বাতিল হবে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে প্রতিটি সার্কেলে এই মর্মে বিজ্ঞপ্তি জারি হলো। সেই সঙ্গে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জদের আগামী 15 দিনের মধ্যে মুচলেকা দিতে হবে তার বিদ্যালয়ের কোনো শিক্ষক প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত নন। প্রসঙ্গত, নজরদারির অভাবে পূর্ব মেদিনীপুরের প্রাথমিক স্কুলের অনেক প্রধান শিক্ষক এবং সহশিক্ষক প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত বলে বিদ্যালয় সংসদ অফিসে জেনেছে। কোনো অবস্থায় কর্মরত শিক্ষক শিক্ষিকাদের টিউশন করা বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। জেলা বিদ্যালয় পরিদর্শক থেকে অবর বিদ্যালয় পরিদর্শকদের প্রত্যেককে স্কুলে স্কুলে নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরে অনেক প্রাথমিক সহশিক্ষক এমনকি প্রধান শিক্ষকও টিউশনি করেন। কেউ কোচিং সেন্টারে, কেউ ছাত্রছাত্রীর বাড়িতে গিয়ে পড়ান, কেউ কেউ নিজের বাড়িতেও টিউশনি করেন। স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট পড়ানো পুরোপুরি বন্ধ করতে চায় প্রশাসনও। সম্প্রতি জেলাশাসক পূর্ণেন্দু মাঝি প্রতিটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং টিআইসিদের সঙ্গে ভিডিও কনফারেন্স করে ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক ও মূল্যবোধের শিক্ষার শিক্ষিত করার নির্দেশ দেন। পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় এগিয়ে থাকা একটি জেলা। এই জেলায় শিক্ষার মান ধরে রাখার লক্ষ্যে প্রধান শিক্ষক শিক্ষিকাদের একগুচ্ছ পরামর্শ দেন। কর্মরত শিক্ষকদের প্রাইভেট পড়ানোর বিষয়ে সরকারি নিষেধাজ্ঞা আছে, সেসব অমান্য করে অনেকেই টিউশন পড়ানোর সঙ্গে যুক্ত। জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি সাফ জানিয়েছেন, কোনো শিক্ষক শিক্ষিকা প্রাইভেট পড়ালে তার চাকরি বাতিল হবে। এক্ষেত্রে কোনো রকম নমনীয় মনোভাব দেখানো হবে না। তাই আগামী 15 দিনের মধ্যে জেলায় সব প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং টিআইসিদের সঙ্গে মুচলেকা আদায় করা হবে। জেলায় 46টি চক্র 3264 স্কুল থেকে এই মুচলেকা আদায় করবে। মুচলেকার বিষয়বস্তু, স্কুলের কোনো শিক্ষক টিউশন করেন না। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি হাবিবুর রহমান বলেন, প্রাথমিকে কর্মরত কোনো শিক্ষক শিক্ষিকা টিউশনি পড়াতে পারবেন না। টিউশনি পড়ালে তার চাকরি চলে যাবে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।